আব্বু আজকে হয়েছে আমাকে সিয়াত আইসা পড়ছে নানার বাড়িতে। কি দেখে এই যে এই যে সিয়াত একটা সালাম দিছে, আসসালামু আলাইকুম করে।
আসসালামু আলাইকুম।
সিয়াত একটু আদর করি গুলুমুলু গুলুমুলু। সিয়াতে নানার বাড়ি যায় তাই খেয়া কি শিখাইছো? দুধ দিয়ে ভাত খাওয়া শিখাইছে। এখন আজকে দুধ নাই বাসায়, তাই সিয়াতে ভাত খায় নাই, কান্তাছে না আব্বু?
হ্যাঁ না শিয়া কেটে দিবেন আমার আম্মুর জন্য রান্না করে।
হ্যাঁ না শোনো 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 শোনো, এই যে কি জানি কইলা তুমি, সিয়াত পড়ালেখা করে না বুঝছেন?
কি?
সিয়াতে পড়ালেখা করতেছে না, সে পড়ালেখার বারান্দা তো যায় না, কিন্তু কেউ রে দেখলে সালাম দেয় একটা লম্বা করে, কেমনে দেওয়া বুট কছে
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
সে এইটাই পারে। এখন বাড়ি যাওয়ার কালে এক পুলিশে জিগাইছে, পুলিশে সালাম দিছে, পরে জিগাইছে, বাবু তুমি কই মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো? ও কয় না আমি স্কুলেও পড়ি না মাদ্রাসার তো না ভাই, এগুলো তো আমাদের পাড়াই দিইনি আমি। তারপরে কি কইছে জানি, আর আমি জিগাই আব্বু তুমি কি পড়ালেখা করবা না? কি কইলা জানি?
আমি পড়াশোনা করবো কিন্তু তোমাকে আইডি কার্ড লাগবো আর এসে হ্যাঁ গো নানি বাড়ি থেকে আবার স্কুলে ভর্তি হবো।
কয় পড়ালেখা তো করমু, পড়ালেখা তো করতে চাই, কিন্তু মনটা চায় না।
হুম
গুলো মলু এখন তুমি কি দিয়ে ভাত খাইবা কও?
দুধ দিয়া দুধ দিয়া
হুম, দুধ দিয়ে? দুধ পাইবা কই?
কে
হুম,
কে আল্লাহর কাছে
আল্লাহর কাছে।
আল্লাহ দিব,
হুম, এই যে দেখেন,
আল্লাহ নামাজ পড়ে চাইলেই দিয়ে দেবো।
এই যে আরেকজন আমার আব্বা, এনে আসো, দেখি দেখি দেখি, এনে আসো।
গুলুমুলু গুলুমুলু
সিয়ার আজকে আমাকে ঘর অনেক জমজমাট।
কি
এই যে দেখেন নিচে একটা দেখাও, নিচে বিছনা করছি একটা, উপরে একটা বিছনা। আম্মা আইসে থাকবো কয়দিন, এই জন্য নিচের বিছনাটা সুন্দর হয়েছে দেখছেন। সিফাত এদিকে আসো, আসো। এই যে আমার দুই কলিজা, ওই যে আর একটা কলিজা মানে শুয়ে রয়েছে আমার বাইক নিয়ে। এই যে আমার দুই কলিজা দেখছেন। হুম, অনেকেই জিগায় আপু আপনার ছেলে মেয়ে কয়টা? আমাদের এই যে দুইটা কলিজাই আছে, আমার কোনো মেয়ে নাই, এই দুইটা ছেলেই।
ঠিকই জুয়া করবে আর আমাদের জন্য একটা বই নয়।
দোয়া করবেন সবাই।
মা আপু একটা ইচ্ছা আছে, একটা মাইয়া আপু, কিন্তু মাইয়া হয়নি, আমরা এসেছি।
সিয়াত কইতাছে যে দোয়া করবেন সবাই আমাকে যাতে একটা বই না আসে।
দোয়া করে দিবেন, আপু খুশি হবো না।
সিফা এই যে এটা হচ্ছে আমার বুলু মুলু, এটা হচ্ছে আমার কালু সান, এটা হচ্ছে লাল সান।
আর এটা হচ্ছে সাদা সান। হ্যাঁ।
সিয়াতের একটা জিনিস দেখায়, দাঁড়ান। আও সিয়াতে একটা দাঁত বানাইছে, দেখায় দাঁতটা দিয়ে দি। এই দেন কত বড় একটা দাঁত বানাইছে, দেখছেন? এই দেখেন দাঁতটা, এই দাঁতটা তেলতে তেলতে এগুলা তো।
আমাদের ক্যামেরাম্যান।